জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলকে মোকাবেলা করতে সেনাবাহিনীকে নির্দেশ দিলেন লেবাননের প্রেসিডেন্ট। এদিকে দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক সাবমেরিনের প্রযুক্তি দেবে যুক্তরাষ্ট্র। আরও জানাবো ডোনাল্ড ট্রাম্পের নির্দেশের প্রতিক্রিয়া, রাশিয়া পারমাণবিক অস্ত্রের সরাসরি পরীক্ষা চালায়নি জানালো ক্রেমলিন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র চীন একসঙ্গে কাজ করবে জানালো ডোনাল্ড ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব প্রশান্ত মহাসাগরে ফের নৌযানে মার্কিন হামলা, নিহত 4। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলকে মোকাবেলা করতে সেনাবাহিনীকে নির্দেশ দিলেন লেবাননের প্রেসিডেন্ট। লেবাননের আরব সমর্থিত প্রেসিডেন্ট জোসেফ আউন সেনাবাহিনীকে যে কোনো ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার নির্দেশ দিয়েছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও দেশটির দক্ষিণাঞ্চলে প্রতিনিয়ত ইসরায়েলি অনুপ্রবেশ ও হামলার প্রেক্ষাপটে বৃহস্পতিবার এ আদেশ দেওয়া হলো। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, 2024 সালের শেষের দিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলের বিরুদ্ধে এটি প্রথম কোনো পদক্ষেপ। গত রাতে দক্ষিণ লেবাননের বিলিদা শহরে একটি পৌরসভা ভবনে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে একজন সরকারি কর্মকর্তাকে হত্যা করেছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ANN জানিয়েছে, লেবাননের প্রেসিডেন্ট ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন এবং এটিকে ইসরায়েলি আগ্রাসনের ধারাবাহিক প্যাটার্নের অংশ বলে অভিহিত করেছেন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, বেসামরিক অবকাঠামোর আড়ালে পৌরসভা ভবনটি সম্প্রতি হিজবুল্লাহর কার্যকলাপের জন্য ব্যবহৃত হচ্ছিল। হিজবুল্লাহও তাদের পক্ষ থেকে ইসরায়েলি আক্রমণের নিন্দা জানিয়েছে এবং আউনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। হিজবুল্লাহ সেনাবাহিনীর প্রতিরক্ষামূলক সক্ষমতা বৃদ্ধিতে সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছে। দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক সাবমেরিন প্রযুক্তি দেবে এবারে যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়াকে ফিরিয়ে দিলেও দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরিতে প্রযুক্তিগত সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। হুনহুয়া গ্রুপের মালিকানাধীন ফিলাডেলফিয়ার শিপওয়ার্ডে দক্ষিণ কোরিয়া এই সাবমেরিন তৈরি করবে। বৃহস্পতিবার এমন ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে প্রকল্পের আকার বা ব্যয় সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। আলোচনার অংশ হিসেবে দক্ষিণ কোরিয়া মার্কিন জাহাজ নির্মাণ শিল্পে $150 বিলিয়ন বিনিয়োগের অঙ্গীকার করেছে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লি জে মিয়ং বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে দক্ষিণ কোরিয়ার জোটকে আধুনিকায়ন করাই তার লক্ষ্য। এজন্য সিওল যুক্তরাষ্ট্রের উপর আর্থিক চাপ কমাতে সামরিক ব্যয় বৃদ্ধি করার পরিকল্পনা নিয়েছে। লি আরও বলেন, বর্তমানে দক্ষিণ কোরিয়ার ডিজেল চালিত সাবমেরিনগুলো অন্য দেশের সাবমেরিন কার্যক্রম পর্যবেক্ষণে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে। পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন পেলে তা শুধু দক্ষিণ কোরিয়ার নয়, বরং যুক্তরাষ্ট্রের আঞ্চলিক নিরাপত্তা কার্যক্রমে সহায়ক হবে। বিশ্বজুড়ে মার্কিন পারমাণবিক সাবমেরিন প্রযুক্তি সবচেয়ে সংরক্ষিত। বিশ্বজুড়ে মার্কিন পারমাণবিক সাবমেরিন প্রযুক্তি সবচেয়ে সংরক্ষিত ও স্পর্শকাতর সামরিক জ্ঞান হিসেবে বিবেচিত হয়ে আসছে। ডিজেল সাবমেরিনকে নিয়মিতভাবে ব্যাটারি চার্জের জন্য উপরে উঠতে হয়, কিন্তু পারমাণবিক সাবমেরিন দীর্ঘ সময় পানির নিচে থেকে চলাচল করতে সক্ষম। তবে ট্রাম্পের ঘোষণার বিষয়ে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এখনও কোনো মন্তব্য করেনি। রাশিয়া পারমাণবিক অস্ত্রের সরাসরি কোনো পরীক্ষা চালায়নি, জানালো ক্রেমলিন। রাশিয়া নতুন দুটি পারমাণবিক সক্ষমতা সম্পন্ন অস্ত্রের পরীক্ষার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব পারমাণবিক পরীক্ষার নির্দেশ দেওয়ার ওয়াশিংটনের সঙ্গে ক্রমবর্ধমান পারমাণবিক উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে মস্কো। ক্রেমলিন বলেছে, তাদের পারমাণবিক শক্তি চালিত ও পারমাণবিক সক্ষমতা সম্পন্ন অস্ত্র বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পসাইডন আন্ডারওয়াটার ড্রোনের পরীক্ষা পারমাণবিক অস্ত্রের সরাসরি পরীক্ষা ছিল না। যদিও রাশিয়া নিয়মিতভাবে সামরিক মহড়া চালায়, যেখানে পারমাণবিক অস্ত্র বহনকারী সক্ষম ব্যবস্থাগুলো অন্তর্ভুক্ত থাকে, তবুও উভয় দেশই পারমাণবিক ওয়ারহেড পরীক্ষার উপর একটি কার্যত স্থগিতাদেশ বজায় রাখে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ দৈনিক ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে বলেন, পসাইডন ও বুরেভেস্টনিকের পরীক্ষা সম্পর্কিত তথ্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে সঠিকভাবে পৌঁছেছে বলে আমরা আশা করি। তিনি আরও বলেন, এটি কোনোভাবেই পারমাণবিক পরীক্ষা হিসেবে ব্যাখ্যা করা যায় না। ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, তিনি অন্যান্য দেশের কার্যকলাপের প্রতিক্রিয়ায় মার্কিন পরীক্ষার নির্দেশ দিচ্ছেন। তিনি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে বলেন, অন্যান্য দেশের পরীক্ষা কর্মসূচির কারণে আমি যুদ্ধ বিভাগকে সমান ভিত্তিতে আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছি। তবে ট্রাম্প পারমাণবিক ওয়ারহেড পরীক্ষা, যা মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ 1992 সালে করেছিল, নাকি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম অস্ত্র ব্যবস্থার পরীক্ষার কথা বলছেন, তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট ছিল না। ক্রেমলিন বৃহস্পতিবার ইঙ্গিত দিয়েছে, ট্রাম্প যদি সরাসরি একটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার নির্দেশ দেন, তবে তারাও পারমাণবিক ওয়ারহেড পরীক্ষা করবে। পেসকভ বলেন, যদি কেউ এই স্থগিতাদেশ থেকে সরে আসে, তবে রাশিয়াও সেই অনুযায়ী কাজ করবে। ইউক্রেন যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র চীন একসঙ্গে কাজ করবে, জানালো ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও চীন একসঙ্গে কাজ করবে। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত এক আলোচনায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে এই বিষয়ে সমঝোতা হয়েছে। বার্তা সংস্থা এএফপিকে ট্রাম্প বলেন, ইউক্রেন প্রসঙ্গটি আলোচনায় খুব গুরুত্ব পেয়েছে। আমরা দুজনই একসঙ্গে কাজ করব, দেখব কিছু করা যায় কিনা। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, শি আমাদের সহায়তা করবেন এবং আমরা ইউক্রেন ইস্যুতে যৌথভাবে কাজ করব। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর এটিই শির সঙ্গে ট্রাম্পের প্রথম মুখোমুখি বৈঠক। বলা হচ্ছে 2019 সালের পর তাদের প্রথম শীর্ষ সম্মেলন ছিল এটি। প্রশান্ত মহাসাগরে ফের নৌযানে মার্কিন হামলা, নিহত বেড়ে 4। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবৈধ মাদক পরিবহন করছে এমন সন্দেহজনক এক নৌকায় যুক্তরাষ্ট্রের হামলায় 4 জন নিহত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। বুধবার এক্সে দেওয়া এক পোস্টে তিনি সর্বশেষ হামলার খবর দেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আজ একটু আগে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশনা অনুযায়ী যুদ্ধ মন্ত্রণালয়ে আরেকটি মাদক পরিবহনকারী নৌযানে মারাত্মক তীব্র হামলা চালানো হয়েছে, পোস্টে লিখেছেন হেগসেথ। এর আগে সোমবারও প্রশান্ত মহাসাগরে 4টি সন্দেহজনক মাদক পরিবহনকারী নৌযানে মার্কিন হামলায় 14 জন নিহত হয়েছিল বলে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী নিশ্চিত করেছিলেন। এসব হামলার মাধ্যমে হোয়াইট হাউস দেখাতে চাইছে তারা প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় অঞ্চল দিয়ে যুক্তরাষ্ট্রে মাদক পাচার ঠেকাতে তৎপর। যদিও হামলাগুলো ক্যারিবীয় অঞ্চলে উত্তেজনা ক্রমশ বাড়িয়ে তুলছে। মার্কিন যুদ্ধমন্ত্রীর পোস্টে একটি ভিডিও দেওয়া হয়েছে যাতে দেখা যাচ্ছে মার্কিন অস্ত্র আঘাত হানার পর একটি নৌযানে আগুন ধরে গেছে। মাদক সন্ত্রাসীদের জন্য পশ্চিম গোলার্ধ আর নিরাপদ স্বর্গ নয়, যারা আমাদের তীরগুলোতে মাদক এনে মার্কিনীদের ক্ষতি করত। যুদ্ধ মন্ত্রণালয় তাদের খোঁজেও অভিযান অব্যাহত রাখবে এবং যেখানেই তারা কার্যক্রম চালাবে সেখানেই তাদের নির্মূল করবে, লিখেছেন হেগসেথ। তিনি আরও জানান, আন্তর্জাতিক জলসীমায় হওয়া এই হামলার ঘটনায় কোনো মার্কিন সেনা হতাহত হয়নি। 2 মাস ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরে একের পর এক তাদের ভাষায় মাদকবাহী নৌযানে হামলা চালিয়ে আসছে। নৌযানগুলো আদৌ কোনো মাদক পরিবহন করছিল কিনা সে সমন্বয়ে এখন পর্যন্ত কোনো প্রমাণও দেয়নি তারা। কিন্তু এসব হামলা এরই মধ্যে অন্তত 60 জনের প্রাণ কেড়ে নিয়েছে।